মিনি মিনি
হেই,
না, আমি আর একটু
তো hello guys, welcome to our new blog. দেখো দুটো মক্কেল কীরকম বসে বসে কফি খাচ্ছে সকালবেলা। আর শীতকালে কফি মানে একটা অন্যরকম ব্যাপার।
একটু দেবে?
আবার নিবি?
হ্যাঁ, আমাকেও,
ওই যেইটুকু দিয়েছি ওইটুকু খা। কচি মানুষ তোরা, তোরা বেশি কফি খেলে বুড়ো হয়ে যাবি, বুঝলি?
আমাকে আর আমাকে না না, আমি খাবো, আমি খাবো।
তাই না? শীতকালের সকাল এক কাপ কফি পুরো জমে যায় দিনটা, আর এনার্জি লেভেল একদম সেই
এবার তুমি আরেক কাপ কফি দাও।
এই আলু সেদ্ধ দিতে হবে না, বেগুন ভেজে ফেল, দুটো বেগুন আছে ভেজে ফেল,
লেভেলের, সেই মাপের, তাই না?
তুমি প্রচুর নিয়েছো, আমাকে আরেকটু দাও।
আচ্ছা ঠিক আছে, আর একটুখানি দিচ্ছি তোকে।
নাহলে বাবার জন্য বেগুন ভেজে দে, তোরা যা করবি কর।
আচ্ছা সব আজকে কফিটা খেয়ে খাওয়ার পরে এনার্জি লেভেলটা কোন জায়গায় যায়,
প্রচুর বেড়ে গেছে।
আলু সেদ্ধ
কিন্তু তা বলে তা তা বলে তোরা ছোট মানুষ, প্রতিদিন কিন্তু কফি খাওয়া যাবে না। হ্যাঁ,
না, আমি তো কফি কবে, আমি তো দিদিমার বাড়ি গিয়ে প্রতিদিন খাই।
হুম, যেটা কি বললাম, প্রতিদিন খাওয়া ঠিক নয়, প্রতিদিন কফি খাওয়াটা উচিত নয়। কি বন্ধুরা?
আমি তো কফি,
এই দেখ, জিজ্ঞেস কর সবাইকে, বাচ্চাদের প্রতিদিন কফি খাওয়া উচিত, তাই না? জিজ্ঞেস কর, সবাই বলছে দেখ হ্যাঁ ঠিক আছে। তা ওদেরকে সেই কারণে বলছি।
না বলছে সবাই,
হুম,
সবাই বলছে বাচ্চারা মন ভরে খায়।
না, বাচ্চারা দুধ খাবে।
যারা বাচ্চা আছে তারা বলবে যে হ্যাঁ খাও।
আচ্ছা শোন, যারা বাচ্চা তারা দুধ খাবে, হরলিক্স খাবে, কমপ্ল্যান খাবে, কিন্তু কফি নয় প্রতিদিন।
বাবা,
কফি মাঝে সাঝে, এই যে এই যে ধর বিয়ে বাড়ি গেলে কফি দেয় তো, তখন এক আধ একটু আধটু খেলি, আলাদা বিষয়, ঠিক আছে?
কফি একবার যদি আমি কফি খাই ড্রিম ওয়ার্ল্ডে চলে যাই,
কারণ এগুলো হচ্ছে উত্তেজক পানীয়, উত্তেজক পানীয়, তাই বাচ্চাদের বেশি খাওয়া উচিত না।
ড্রিম ওয়ার্ল্ডে চলে যাই।
তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা আমাদের কেমন হতে চলেছে, তাই না?
কিন্তু দুঃখের বিষয় আজকে বিয়ে বাড়ি নাই,
বিয়ে বাড়ি প্রতিদিন বিয়ে বাড়ি থাকবে নাকি তোর? হ্যাঁ,
আগে তো থাকতো।
আগে থাকতো, কবে রে?
ও বাবা,
হুম, এই কি গো, কফিটা কেমন হয়েছে আজকে?
দে না,
হুম,
মুখে বলার নেই।
সেই স্বাদ।
সেই
তুই কি করতে এসছিস? তোকে তো কফি দিয়েছি অনেকক্ষণ আগে। ওকে আবার ওই দেখো, ওই দেখো আবার চাইছে দেখো।
ওর এতই ভালো লেগেছে, ওর এতই ভালো লেগেছে, আমার এটোটাও বলছে দাও আমি খাবো।
হ্যাঁ,
দাও না
না মা বকা দেবে।
সব কিছু পরিমাণ সঠিক। হ্যাঁ, কতদিন বাদে বানিয়েছি বলো তো,
পূজা, পূজা,
সেই লেভেলের, তাই তো?
এটো খেতে নেই বাবা, কারোর এটো কাউকে খেতে নেই শোনা, নাহলে আমি দিতাম। আমি যদি এটো না করতাম দিতাম, কিন্তু এটো করেছি তাই দেবো না।
তো সেটা আগে বলতে পারতে, তাহলে আমি আগে জানতাম।
তো দেখো আমরা লেবু মাখা খাচ্ছি, লেবু, বাতাবি লেবু।
বলবো তারপর গিয়ে হাত ধুবো, মানে নিজের তো একটা ঘেন্নাত্ব বোধ থাকে।
কি ঝাল, লঙ্কা দেওয়া আছে না, প্রচন্ড ঝাল।
করা যায় কতক্ষণ চিন্তা করা ভালো লাগে না।
নুন বেশি নাই। হ্যাঁ তুমি কি করছো? হুম, হাতটা সরা। হ্যাঁ না নুন খাও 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 খাও।
খাবো না আমি, না আমি খাবো না।
আরে ঝাল, মালটা গলে যাবে।
নুন দাওনি কেন?
নুন দিয়েছি।
একটু নুন হবে,
এই বাবান আরো নুন হবে? হ্যাঁ কি রে তুই যে খেলি?
নুন নুনটা বেশি হয়নি বলেই ঝালটা বেশি লাগছে।
হুম, তুই তো খেলি, খাসলি?
খাসনি?
হ্যাঁ খেয়েছি, ঝাল আছে।
শালা কি মিথ্যে কথা বলে।
আরে না, নুন হয়েছে।
নুন হয়েছে? ওই যে দুটো ম্যাও, ম্যাও দুটোকে দেখ,
এমা এক একজনকে খেতে দিলাম, একজনকে খেতে দিলাম, আর একজনে নিয়ে পালিয়ে গেল।
রেখে দাও।
ওরকম করছো কেন তুমি?
হ্যাঁ তুই তোর টাকা
আয় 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 আয়
দাড়িগুলো ধরে টানবো।
কাঁচা প্যান্টগুলো না এরকম ফুল প্যান্টগুলো,
আয় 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 আয়। ওটা ওর মা, আর ওইটা বাচ্চাটা।
মা
প্যান্টগুলো এরকম রেগুলার আমি দিচ্ছি, আর রেগুলার এরকম প্যান্ট ভিজিয়ে ভিজিয়ে এরকম করে নোংরা ঘেটে নিয়ে আসছে।
ওদিকে দেখা। এই ও বাবা, এ কি করে?
দেখিয়েছি।
এই যে ক্যাচ, ক্যাচ লুটবে দেখো ওরা।
তাড়াতাড়ি নে তুই মাছটা, মাছে জল না জ্বললে আবার আর করতে পারবো না।
এই মাছের জল ঝরতে বেশিক্ষণ লাগবে না।
এ না
কেমন?
অফিস আছে।
একটু না, কুইক কুইক।
নুন দাও, ঝালটা পড়ে।
কাজ করতে পারে না এরা, একটা কাজ বললে সঠিক করে করতে পারে না এই বয়সে। আর ওকে দিলে কত সুন্দর করে। দাঁতটা খুলে যাবে এবার, বুঝলি?
ও যেতে ও যেতে
বোকা কোথা। এটা ধর তো। ও তুই তুই সর, তুই সর, তোর ডেন ফেন ঘেটে ঘুটে এসছিস।
এই আলুগুলো খুব মোটা করবি না, তিন
ও যেতে যেতে হ্যাঁ
হুম হুম,
ছটা করে করবি, একটা আলুতে ছটা করে করবি লম্বা
আমার
এটা দু আধখানা করবো,
লম্বা।
তোমার যেটা খুশি, দু আধখানা করবে না গোটা রাখবে,
মানে চিড়লে পরে মাল মশলাটা বেশি ঢুকবে আর কি, সেজন্য বললাম।
একটু চিড়ে দাও মাঝখান দিয়ে, তাহলেই হবে।
খুব মোটা মোটা করবো না,
না খুব একটা
ঠিক আছে?
ও যেতে যেতে
মোটা হবে না, ছ পিস করে কর।
হ্যাঁ মাছগুলো কিন্তু পুরো টাটকা আছে বলো, একদম টাটকা মাছ, রক্ত দেখেছো?
ছটা হবে।
দারুণ মাছগুলো একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছো তুমি, ছটা করে হলেই হলো।
হে মারামারি করছিস কেন কি তোরা? আয় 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 আয়
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আয় আয়।
চান করাবো ছেঁড়া পোকটাকে।
শিকারি শিকারি শিকারি।
খিলাড়ি খিলাড়ি।
এনে শিকারি শিকারি, আয় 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 আয়।
ও বাবা, লাউ লাউ।
কি করবো আমি?
বেলা দুপুরে মাছ এনে ঢেউ করছে।
কি হলো, তোমার কি ঝাল লাগছে নাকি?
হুম, সকালে কফি খেয়েছি, জিভটা পুড়ে গেছে, আর তার মধ্যে ঝাল।
হ্যাঁ, হুম,
বেলা দুপুরে মাছ এনে দিয়েছে, এবার আমাকে জ্বালিয়ে খাচ্ছে।
বেলা দুপুরে, শীতকালে এমনিতেই বেলা হয় সব কিছুতে।
কটা বাজছে এখন? বেশি বকো না তুমি, একটু অতিরিক্ত বেলা করো।
তো কি করবো, আমার তো ঘুম থেকে উঠতেই দেরি হয়, আমি কি করব? আমার যদি ঘুম থেকে উঠতে দেরি হয়, রাত্রি দুটো পর্যন্ত আমি এডিটিং করি, তোমাদের তবে ভিডিওটা দিতে পারি।
ঘুম থেকে উঠতে গেলে ঘুম থেকে।
আর কালকে আবার বিয়ে বাড়ি গেছিলাম, দিয়ে এমন অবস্থা হয়েছে বাড়ি আসতে আসতেই রাত্রি দেড়টা বেজে গেছে, একটা থেকে দেড়টা। তারপরে ভিডিও মোটামুটি এডিট করে রেখে দিয়েছিলাম, আজকে আমার ভিডিও পোস্ট করতেও দেরি হয়ে গেছে জানো। তো কী করবো বলো, সব দিকটা তো সামলাতে হয় নাকি। এরপরে আবার নিজের ডিউটিতে যাব, তো ডিউটির আমি ডিউটিতে যতক্ষণ যাই সব ততক্ষণই খালি ভিডিও শ্যুট করি না, তাই তোমাদেরকে দেখাতে পারি না ডিউটি, আমি যে ডিউটি করি, তো সেই কারণে আমি দেখাতে পারি না।
ওই দেখো, ওই দেখো বালতি, ওই দেখো, ওই দেখো।
না হলে বাদ বাকি সময়টাই পুরোটাই তোমাদের কাছে সবটাই শেয়ার করি। কালকে বিয়ে বাড়ি গেছিলাম, সেটাও শেয়ার করেছি আজকে, ঠিক আছে। মনে ওকে দাও, ওই দেখো ওই দেখো ওই দেখো, পাঁচিলে ওপরে, পাঁচিলে ওপরে
এ দাঁড়াও, আমার হাত কাটবে নাকি ওদেরকে খাতে গিয়ে?
ওদেরকে দিয়ে দাও, এক পিস মাছ দিয়ে দাও এখান থেকে। আস্তে, ঝাল লেগেছে?
বেলা একটার সময় কে বাজার করে?
চল বোকা, আমি তো একটার সময় বাজার করে নিই, আমি বারোটা বা এখন একটা বাজে বেজে গেছে, বারোটা পঁচিশ বাজে, তখন বারোটা পঁচিশ বলছি, বারোটা পনেরো বাজে তখন আমি মাছ নিয়ে চলে এসেছি।
তোমরা কেউ করো বাজার? এখন কটা বাজছে মনে হয়? হুম, বারোটা পনেরোর সময় কে বাজার করো?
হুম কি করবো, আমি তো উঠেছি সাড়ে নটায় ঘুম থেকে, কি করব? কিন্তু এরমভাবে উঠলে হবে না জানো তো, সকাল সকাল ওঠার চেষ্টা করছি, এরমভাবে উঠলে হবে না, তাই না?
না বসে থাকে না, চলে যা।
আয় মিনি আয়,
ওরে মিনির জ্বালা আমার হাত কেটে যাবে, তুমি মিনিকে রেখো না।
একটা একটা মাছ খেয়ে যা, একটা মাছ নিয়ে যা। মিনি
মাথাটা দু হাত করো।
সেটাই বলছি, জিজ্ঞেস করছি করবো কিনা।
মিনি আসো, মিনি মিনি। হেই শিকারি
ঠাই করে দেবো, ঠাই করে দেবো। আমার হাতটা স্লিপ কেটে গেছে এরকম করে, আর ও দৌড়ে আসছে।
শিকারি নিয়ে ওরা বাঘের জাত জানো তো। হ্যাঁ হ্যাঁ, ওরা অ্যাকচুয়াল শিকারি, ওরা অ্যাকচুয়াল যে যে কোনো জিনিসকে শিকার করে খেতে ভালোবাসে বেশি। ওই জন্য তোমার হাত থেকে পড়তেই ও টার্গেট নিয়ে নিয়েছে যে স্যাট করে ইয়ে করবে।
খুব লেলানি, মানে হাতটা খুব লেলা কাটছে, বটিতে হাত কেটে যাওয়ার ভয় লাগে ওই জন্য।
কা বটিতে কাটো, বাট বোকা শালা। শিকারি
কে মুখে করে
শিকারি, পুরো বাঘের মতো এমটা নিচ্ছে। ওই দেখো আবার ওইটা না খেতে খেতে আবার এদিকে তাকাচ্ছে।
তো বাঘেরই তো মাসি, তা বাঘের মতন হবে না তো কার মতন হবে?
ঠিক, বিড়াল বাঘের মাসি।
ও জটে ও জটে আমার লাটাইটা পেরে দাও,
হুম, লাটাই, বাড়ির সকলের পারমিশন নাও, লাটাই পেয়ে দাও।
একদম নয়।
মন ও রেডি আছে কিন্তু, লাফিয়ে ধরবে মাছটাকে। দেখো
আনে
পাঁচিলের ওপরেও দেখেনি। আয় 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 আয়, এনে বোকা বেনে গেছে।
এই
নে নে নে, মারামারি কর কর, দুজনে মিলে মারামারি। ওটা ওর মা, ওই জন্য কিছু বলছে না।
ও খেয়ে নিল।
ওর মা বলে কিছু বলছে না মন, বুঝলে? দিয়ে দাও ওকে, দিয়ে দাও, এখানটা দাও।
আরে মেয়েটা পাইনি। আরে
হ্যাঁ দিয়ে সাবাস, কিরম ভাবে নিল দেখলে,
আনে আনে
এটা কিছু হয়নি তো।
আয় আয়
কিরম ভাবে নিল দেখলে তুমি?
আয় আয়
ওকে সব তুই দিয়েছি সকালবেলা,
তুমি খালি কিরম ভাবে নিল দেখো।
তোকে আর দেবো না স্যার।
মানে সকালবেলা
এই কানকোগুলো খাচ্ছে না দেখো, ইয়ের মধ্যে পড়ে আছে।
তোজোকে নিতে গেলে।
কানা চোখে দেখতে পাই না নাকি? পেয়েছে
কানাচোকো কানাচোকো, হুম পেয়েছে, খাচ্ছে, কানকোগুলো খাচ্ছে।
পেয়েছে দেখতে? আনে
এই নিয়ে ড্রেনে দাও, ড্রেনের ওখানটা।
দিয়ে দেবো, দেখো।
এই দেখো। হুম, না চলো যাই এদিকে। এ স্নান করবি না তোরা? তাড়াতাড়ি স্নান কর, বুঝতে পেরেছিস?
আমার লাটাইটা পেরে দাও না।
হ্যাঁ, ঘুড়ি কিনতে হবে না তো, ঘুড়ি ঘুড়ি কিনবে।
না ঘুড়ি কিনবো।
তো বন্ধুরা, দুপুরের পর থেকে আর ভিডিওটা শ্যুট করা হয়নি, কারণ আমি ডিউটি গেছিলাম, ডিউটি থেকে এসছি, একটু আগে খাওয়া দাওয়া করেছি। তো এখন আমি ভিডিওটা এডিট করব, ভিডিওটা এডিট করব। তো তোমাদের দেখাচ্ছি এখন কটা বাজে, ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে। দেখতে পেয়েছো নিশ্চয়ই, রাত্রির বাজে বারোটা বাজতে পাঁচ, আর আমি এখন ভিডিও এডিট করতে বসেছি। তা ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। তা প্রতিদিন এরকম নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা অবশ্যই লাইক করে দাও, এতে আমার আরও উৎসাহ বাড়বে তোমাদের নতুন নতুন প্রতিদিনকার ব্লগিং ভিডিও দেখানোর জন্য, প্রতিদিন লাইফস্টাইল আমাদের, আমরা কি করি না করি সব দেখানোর জন্য। তো thank you for watching, bye bye.